বাকরখানি পুরান ঢাকার এই ঐতিহ্যবাহী বাকরখানি বা বাকরখানি রুটি মোগলাই খাবারের অংশ। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আপনাদের অনুমতি নিয়ে আজ এই ঐতিহ্যবাহী বাকরখানি এবং সেই সাথে সাথে দুধ চা খেতে খেতে শুরু করে ফেললাম আজকের বিকেলের ভ্লগ। এই বাকরখানি রুটি একটা সময় বেশ জনপ্রিয় ছিল, মুঘল আমলের কথা বলছি। সে সময় এই রুটিটি দুধ চা দিয়ে কিংবা দুধ দিয়ে মানুষজন বেশ মজা করে খেত। পুরান ঢাকার দিকে এখনও এটা বেশ জনপ্রিয়। তো পুরান ঢাকার এই ঐতিহ্যবাহী খাবারটা খাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করবো না তা কি হয়? দুবাই মিলে খাচ্ছিলাম এই বাকরখানি। এটা মিষ্টি বাকরখানি, অনেক প্রকারের বাকরখানি হয়, কতগুলো থাকে নোনতা, কতগুলো মিষ্টি, কতগুলোতে আবারও এক্সট্রা অন্যান্য অনেক কিছু অ্যাড করা থাকে, যেমন তিল থেকে শুরু করে বিভিন্ন রকমের মশলা। তো যাই হোক, এই বাকরখানিটাই আমার কাছে বেশ ভালো লাগে। এটা হালকা হালকা মিষ্টি মিষ্টি করে। বাকরখানি কিন্তু একটা ভারী ফ্যাটযুক্ত খাবার, কার্বোহাইড্রেট তো বটেই, কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাট রয়েছে। একটা সময় দক্ষিণ এশিয়ার মুসলিম দেশগুলোতে মুসলিম ধর্মীয় উৎসবগুলোকে কেন্দ্র করে বা বিয়ের উৎসবগুলোতে এই বাকরখানি রুটি তৈরি করা হতো। তো যাই হোক, বাকরখানি খেতে খেতে মনে হচ্ছিল যে একটু নুডলস খাই, তো নুডলস বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এপাশ থেকে নুডলসটাও হয়ে গিয়েছে। প্লেটের মধ্যে আমি বেড়ে নিচ্ছি। প্লেটের মধ্যে সবটাই তুলবো না, কিছুটা তুলছি আর কিছুটা রাখবো। এইটুকু ঢাকা দেওয়া থাক এখানে। আমার আসলে এখন খেতে ইচ্ছে করছে না, আমি পরেই খাবো। ছোটো ভাই খেতে চাইছিল মূলত নুডলসটা, তার জন্যই তৈরি করলাম। তো যাই হোক, এই প্লেটের মধ্যে তাকে বেড়ে দিলাম। সে আবার সস দিয়ে খেতে পছন্দ করে এটা। তো এই যে দেখতে পাচ্ছেন, ওপর থেকে এখন একটু টমেটো সস ছড়িয়ে দেব। সস দিয়ে এই নুডলসটা আমি আসলে ওভাবে খাই না, আমি এমনিই খাই, কিন্তু ছোটো ভাই সস দিয়ে খেতে এটা অনেক বেশি পছন্দ করে, তো তাই তার জন্য ওপর থেকে সসটা ছড়িয়ে দিলাম। আর যেহেতু বাকরখানি খেলাম তাই আসলে খেতে ইচ্ছে করছে না, আর নাহলে আমিও এখন একসাথে বসেই দুই ভাই খেতাম। ছোটো ভাইয়ের প্লেটটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে এতটুকুই শেয়ার করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।